আসসালামু আলাইকুম। চমৎকার 7টা কালারে আবার সে ফেভারিট টুইলগুলো কিন্তু চলে আসছে এবং সবগুলো কিন্তু আবার ইউনিক কালার। যারা অবজেকশন দিয়েছেন ভাই অনেক কালার দরকার, তাদের এটা জন্য আজকে স্পেশাল ভিডিও। এবং দেখেন একটা different colour, which one is shiny blue বলে যেটাকে, এটা পেয়ে গেছি। পিওর খাকি কালারটা যারা অনেক দিন ধরে চাচ্ছিলেন সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। ব্ল্যাকটা তো রিস্টক হয়ে গেছে, সুরমা কালারটা কিন্তু আবার রিস্টক হয়েছে এবং অফ হোয়াইটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এইটা হচ্ছে গিয়ে কি বলে সেটাকে অলিভ কালার এবং অ্যাশ ডিপটা তো থাকছে। সো আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যাবে, সো আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যেহেতু সবগুলো কালার আপনাদেরকে দেখাইতে হবে। এবং এইটা হচ্ছে গিয়ে শাইনি ব্লু, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আমি সম্পূর্ণটা একটা ডিটেলস দেখাবো, বাকিগুলো আপনারা কিন্তু জাস্ট কালার দেখে নেবেন। এবং এইটা সম্পর্কে আমাদের বলার কিছু না, আমরা অনেকদিন ধরে এই প্যান্টগুলো সেল করছি। দেখেন ফেব্রিক কোয়ালিটি এবং সুইং কোয়ালিটিটা আমরা যদি একটু ভিতরে পারে সুইংগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন এগুলো কতটা চমৎকার। এবং তার আগে আমি যদি একটু দেখাই দিই, এগুলোর বাটন কিন্তু অরিজিনাল ব্র্যান্ডিং বাটন এবং ওয়াই কেকের জিপার এবং ফিনিশিং কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো অনায়াসে কমপ্লেক্স ফ্যাক্টরি তৈরি। হ্যাঁ, ভিতর পাটটা দেখো, জাস্ট ফেব্রিক কোয়ালিটিগুলো দেখাই দিচ্ছি। এবং ভিতরে কিন্তু একটা এক্সট্রা পোর্শনে ইনার পাড়ে করা আছে, যেটার জন্য আপনার কিন্তু অনেক দিন ইউজ করতে পারেন, পিছন যেটা ছিঁড়ে যাবে না। সো এইটা হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড। আমি জাস্ট একটা ইন ডিটেলস দেখাই দেবো, বাকিগুলো কিন্তু আপনাদেরকে জাস্ট কালার দেখাই দেবো। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। এবং ব্যাক সাইডটা যদি আমি সম্পূর্ণ মেলে দেখাই আপনাদেরকে তাহলে আপনি বুঝতে পারবেন। সাইজ পেয়ে যাবেন 30 থেকে 40 পর্যন্ত। এবং সিধা ব্যাক সাইড এখানে সুন্দর করে পকেট করা আছে এবং এটা হচ্ছে ফিনিশিং কোয়ালিটি এবং এখানে কিন্তু সুন্দর করে ব্র্যান্ডিং করা থাকবে। সো সাইজ পেয়ে যাবেন 30 থেকে একদম 40 পর্যন্ত। এবং সেকেন্ড যে কালারটা দেখাবো, which one is আপনাদের সবার প্রিয় অরিজিনাল খাকি কালারটা কিন্তু আমরা পেয়ে গেছি। এই পিওর খাকিটা কিন্তু সবসময় পাওয়া যায় না এবং এটা জাস্ট ফেব্রিক কোয়ালিটিগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, যখন সামনে পাবেন তখন বুঝতে পারবেন এগুলো ফিনিশিং কোয়ালিটি এবং হচ্ছে গিয়ে আপনার ফেব্রিক কোয়ালিটি কেমন। সবগুলো সেম কোয়ালিটি, জাস্ট হচ্ছে আপনার কালার চেঞ্জ। হ্যাঁ, সো এটা হচ্ছে কি ইনার পার্ট এবং ইনার পার্টের ভিতরে যদি আমি একটু সুইংগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন এটা ডাবল লেয়ারের একটা সুইং করা আছে। সো চমৎকার করে এখানে কিন্তু সুইং করা আছে। সো এইটা গেল একটা, জাস্ট ব্যাক সাইডটা দেখাই দিই। সো এইটা গেল আরেকটা কালার, ব্ল্যাক নিয়ে কিছু বলার নেই এবং প্রত্যেকটা কিন্তু সুপার কমফোর্টেবল হবে। আমি জাস্ট যদি হচ্ছে একটু আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা সুপার কমফোর্টেবল এবং স্টিচ তো থাকছেই, ঠিক আছে। সো এইটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার এবং জাস্ট ব্যাক সাইডটা যদি আমি আপনাদের দেখাই দিই, সো অনেকগুলো কালার, সবসময় কিন্তু আমরা এত কালার পাই না। সো এবার কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এবং সুরমা কালারটা যারা চাচ্ছিলেন দেখেন কতটা চমৎকার সুরমা কালারটা কিন্তু আবার রিস্টক। আলহামদুলিল্লাহ এই কালারটা আমাদের অনেক ডিমান্ডেবল এবং আমরা কিন্তু অনেক দিন ধরে সেল করতেছি এবং আবার রিস্টক হয়ে গেছে। সিধা কালার প্যাটার্ন, খুবই একটা ইউনিক কালার। এবং ব্যাক সাইডটা যদি দেখাই দিই, সো এইটা হচ্ছে ব্যাক সাইড এবং পিছনের ফিনিশিংগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা ওয়েল ফিনিশ। সো এইটা গেল একটা। থার্ড যেটা দেখাবো, which one is off white, এটাও কিন্তু আগে রিকোয়েস্ট করছিলেন, আমরা কিন্তু আবার রিস্টক করে ফেলছি। সো একবারে যারা হচ্ছে রেগুলার পরেন, আমার রিকোয়েস্ট থাকবে 4 থেকে 5টা করে নেবেন। আমাদের পেজে কিন্তু এগুলো অনেক কাস্টমার রিভিউ আছে, আমরা অনেক দিন ধরে আলহামদুলিল্লাহ সেল করতেছি এবং খুব ভালো একটা ফিডব্যাক পাইতেছি আমরা, যেহেতু যেই প্রাইস আমরা দিচ্ছি মাত্র 690 টাকা করে পার পিস। সো আপনারা কাস্টমারের রিভিউ দেখেও কিন্তু আমাদের পেজে অর্ডার করতে পারবেন। সো এইটা হচ্ছে, ও আচ্ছা, সবার আগে এটা হচ্ছে গিয়ে অলিভ কালার, এটাও খুবই চমৎকার। যারা রেগুলার বেসিসে এগুলো পরেন তিনটা চারটা করে নিয়ে নেবেন, কারণ প্রাইসও রিজনেবল থাকছে, প্লাস হচ্ছে কালারগুলো সব unique colour, different different colour. So এইটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড। আজকে ভিডিওটা বড় হবে কজ 7টা কালার দেখাই তো অনেক সময় লাগে। তো এইটা গেল একটা, এবং লাস্ট যে কালারটা অ্যাশ ডিপ, স্টক খুবই কম, অ্যাশ ডিপের তো স্টক নাই বললেই চলে। তো যে আগে অর্ডার করবে সে কিন্তু আগে পেয়ে যাবে, এবং এটা কিন্তু খুবই কমন একটা মানে নিডেড কালার, হ্যাঁ সবাই চায় এবং সবাই পড়তে খুব ভালোবাসে। সো জাস্ট আমি হচ্ছে কালারগুলো আরেকবার রিমাইন্ডার দিয়ে দিই। একটা হচ্ছে গিয়ে আপনার সবার প্রিয় অ্যাশ ডিপ পেয়ে গেলাম। সেকেন্ড যেটা দেখাবো which one is দেখাইছি, এটা হচ্ছে অলিভ থাকছে, অফ হোয়াইটটা থাকবে, এইটা হচ্ছে গিয়ে আপনার সুরমা কালার, ব্ল্যাক কালার তো থাকছেই, পিওর খাকি, এগুলো কিন্তু পাওয়া যায় না সহজে, এবং শাইনি ব্লু, এইটা হচ্ছে কি শাইনি ব্লু। তো সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, thank you so much.